আসসালামু আলাইকুম। এমবি রাজদূত প্রাইমের ব্যানারে ঢাকা চাঁদপুরের লঞ্চ এমবি বোগদাদিয়া নয় ইতোমধ্যে কিন্তু তিনটি ট্রিপ দিয়েছে ভান্ডারিয়া রুটে, বেশ লাভবানও হয়েছে যতটুকু জানতে পারলাম। নৌযানটি হচ্ছে পুনরায় আবারও রাজদূত প্রাইমের ব্যানারে সংযুক্ত হলো হুলারহাট ভান্ডারিয়া রুটে এমবি বোগদাদিয়া নয়। স্বল্প তেল খরচ, মোটামুটি যাত্রী হিসাবে পারফেক্ট একটা লঞ্চ। তো নৌযানটি হচ্ছে ঢাকা চাঁদপুর ঢাকা রুটে চলাচল করে, যার কারণে হচ্ছে নিচের তলায় কিন্তু চেয়ার ছিল, ডেকের একটা সংকট ছিল। তো এই মাঝখানের দুই তিন দিন বসা ছিল জাহাজটা, সেই সুযোগে সেই সুবাদে হচ্ছে আপনার ডেকের চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর নাই। আর যাত্রীদের জন্য যেমনটা ডেক যাত্রীদের জন্য অনেকটা সুবিধাজনক হয়ে গেল। এমবি বোগদাদিয়া নয় লঞ্চে নিচের তলার যে শৌখিন চেয়ার ছিল সম্পূর্ণ চেয়ারগুলো হচ্ছে খুলে ফেলছে। এখন হচ্ছে জাহাজটি পরিপূর্ণভাবে ডেক রয়েছে। তো বলা যেতে পারে হচ্ছে এখন থেকে হচ্ছে এমবি বোগদাদিয়া নয় রাজদূত প্রাইমের ব্যানারে রেগুলার রেগুলার হচ্ছে এই রুটে চলাচল করবে। দেখতে পাচ্ছেন ডেকের যাত্রীদের জন্য কিন্তু মোটামুটি সুবিধা হয়ে গেল চেয়ারগুলো খুলে ফেলার জন্য। একদিন হচ্ছে দেখেছিলাম যে মানিক এক যাচ্ছিল এই লঞ্চের ব্যানারে, কারণ হচ্ছে তখন সরসিনা মাহফিলের ওই উদ্দেশ্য করে হচ্ছে যাত্রী বেশি হবে এই আর সেই আশায় হচ্ছে মানিক এক নিয়েছিল। মাঝখানে আরো বেশ কিছু জাহাজ হচ্ছে চালানো হয়েছে। ওই যতদিন হচ্ছে জাহাজগুলো চলছে বোগদাদিয়া নয় ততদিন বসা বসে থেকে হচ্ছে এই কাজটা করে নিছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক। এইখানেও কিন্তু আপনার লোহার চেয়ার ছিল, সে লোহার চেয়ারগুলো হচ্ছে খুলে ফেলছে বোগদাদিয়া নয়। আশা করাই যায় জাহাজটি এখন থেকে হচ্ছে হুল্লারহাট ভান্ডারিয়া রুটে রেগুলার চলাচল করতে পারবে। ডেকের যাত্রীদের কোনো প্রকার সমস্যা এখন আর হওয়ার কথা না। মালামাল পরিবহন পাশাপাশি ডেকের যাত্রীদের জন্য এখন হচ্ছে সুবিধা হয়ে গেল লঞ্চটি চেয়ারগুলো খুলে ফেলার কারণে। চেয়ার আসলে এত লং রুটে চেয়ারটা প্রয়োজন না। চেয়ার যদি হয় শৌখিন, যেমন ইলিশা রুটে, এই বরিশাল রুটে, এইসব রুটে হচ্ছে চেয়ারের প্রয়োজন। তবে ভান্ডারিয়া রুটে চেয়ার না হলেও চলে। এ হচ্ছে বোগদাদিয়া নয় লঞ্চের টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। আর যদি এপাশ দিয়ে আমি উঠি, এখানে কিন্তু শৌখিনের চেয়ারের ব্যবস্থা আছে, এসি রুম সম্বলিত দেখতে পাচ্ছেন। এ হচ্ছে এমবি বোগদাদিয়া নয়, পেছনে দেখতে পাচ্ছেন সিঙ্গেল কেবিনের ভাড়া এক হাজার টাকা না, সিঙ্গেল কেবিনের ভাড়া এক হাজার টাকা, আর ডবল হচ্ছে দুই হাজার টাকা ভাড়া, আর ডেকের ভাড়া হচ্ছে চারশো টাকা। এ হচ্ছে আপনার ডবল কেবিন।
আর এই তার পেছনে হচ্ছে সিঙ্গেল কেবিন। আর এখান দিয়ে যদি ওঠেন আপনি তৃতীয় তলার ছাদে চলে আসতে পারবেন, যে ছাদে হচ্ছে একটু আপনার রেস্টুরেন্ট ভাইবের মতো চেয়ার টেয়ার বসানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে যাত্রীদের প্রাইভেসির জন্য যাত্রীদের প্রাইভেসির জন্য আমি ওদিকে গেলাম না। আর এই যে হচ্ছে তৃতীয় তলার কেবিনগুলো, সিঙ্গেল ডবল, পাশাপাশি এই যে এখানে টয়লেটও কিন্তু আছে। আর সামনে হচ্ছে মাস্টার বিচ। তো এই হচ্ছে বোগদাদিয়া নয়, এখন থেকে হচ্ছে নিয়মিত বলা যায় চলাচল করবে। আর এই হচ্ছে নামাজ পড়ার স্থান, জুতা পায়ে প্রবেশ নিষেধ। অগ্নি নির্বাপক যন্ত্র কিন্তু আছে পাশাপাশি। আমরা কিন্তু জায়গায় জায়গায় এই লাইভ বয়াগুলো দেখতে পাচ্ছি। এমবি বোগদাদিয়া নয় লঞ্চ, যেটা হচ্ছে এখন হুলারহাট ভান্ডারিয়া রুটের রেগুলার সার্ভিস দিবে বলেই আমরা আশাবাদী। যেহেতু জাহাজের নিচের তলার ডেকের চেয়ারগুলো খুলে ফেলছে শুধুমাত্র এই ভান্ডারিয়া রুটে চলাচলের জন্য। তো দর্শক, আপনারা যারা হুলারহাট ভান্ডারিয়া রুটে লঞ্চে চলাচল করে অভ্যস্ত কিংবা লঞ্চেই যাতায়াত করতে চান, তারা কিন্তু চাইলে এখন চলে আসতে পারেন। ভান্ডারিয়া রুটে কিন্তু এখন নিয়মিত লঞ্চ চলাচল করে থাকে। আর আমরা তো সবসময় ভান্ডারিয়া লঞ্চের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন কেবিন বুকিং নাম্বার কিন্তু হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে কেবিন বুকিং নাম্বার। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন এই কেবিন বুকিং নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে এই জাহাজের হচ্ছে আপনারা কেবিন রাখতে পারবেন, এছাড়াও সকল ধরনের আপডেট জানতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।